আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব ভারতের ত্রিপুরায় বাংলাদেশে সহকারী দ্রুতাবাসে হামলার ঘটনায় ভারতের দুঃখ প্রকাশ ভারতের আগরতলার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশের হাই হাইকমিশনে হামলার ঘটনায় গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে ভারত আজ হামলার পরই ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে এক বিবৃতির মাধ্যমে দুঃখ প্রকাশ করা হয় এরপর জানাব বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন সনাতনী ধর্মলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের ঘটনায় বিগত সপ্তাহগুলোতে বাংলাদেশে অস্থিরতা দেখা দিয়েছে বিষয়টি নিয়ে ভারত ও বাংলাদেশের সম্পর্ক অঘোষিত শীতলতা চলছে এমন পরিস্থিতির ভেতরে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চাইছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস i এদিকে বাংলাদেশের বক্তব্যে আশ্বস্ত বিদেশি বন্ধুরা বললেন পররাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন দেশের শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সরকার দৃঢ় ভারতের সঙ্গে সামগ্রিক আন্তরিক সম্পর্ক চায় বাংলাদেশ দেশে দু একটি ঘটনা ঘটেছে যা আমলে নিয়ে অপরাধীদের শাস্তির আওতায় আনা হচ্ছে বাংলাদেশের বক্তব্যে আশ্বস্ত হয়েছে বিদেশি বন্ধুরা এদিকে রেলওয়েতে পাঁচশো ষোলো জন নিয়োগের পদের এমসিকিউ পরীক্ষা বাতিল প্রশ্নফাঁসের অভিযোগ উঠায় বাংলাদেশ রেলওয়ে বাংলাদেশ সরকারি কর্ম কর্মকমিশন পিএসসির অধীনে রেলওয়ের দশম গ্রেডের এগারো ক্যাটাগরিতে পাঁচশো ষোলোটি উপসহকারী প্রকৌশলী পদের এমসিকিউ পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে এবারে জানাব তিতুমির কলেজ শিক্ষার্থীদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আনুষ্ঠানিকভাবে তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের সম্ভাব্যতা যাচাই কমিটি ঘোষণার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি কলেজটির শিক্ষার্থীরা এবং সর্বশেষ জানাব আগামী নির্বাচন সহজ হবে না বললেন তারেক রহমান দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দুই ডিসেম্বর লন্ডন থেকে ভার্চুয়ালি ময়মনসিং ও খুলনা বিভাগের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় এমন আহ্বান জানান তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদ একটি লাইক দিন এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ত্রিপুরায় বাংলাদেশের সৌকারি দ্রুতাবাসে হামলার ঘটনায় যা বলল ভারত ভারতের আগরতলার ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশের সৌকারি হাইকমিশনের হামলার ঘটনায় গভীরভাবে দুঃখ প্রকাশ করেছে ভারত সোমবার দুই ডিসেম্বর হামলার পর ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস থেকেই বিবৃতির মাধ্যমে দুঃখ প্রকাশ করা হয় এতে বলা হয়েছে আগরতলায় অবস্থিত বাংলাদেশে সৌকারী হাইকমিশনে হামলা ভাংচুরের ঘটনায় অত্যন্ত দুঃখজনক কোনো অবস্থাতেই কূটনৈতিক এবং কনসুলেটার স্থাপনায় হামলা করা উচিত নয় এ ঘটনায় ভারত সরকার যথাযথভাবে পদক্ষেপ গ্রহণ করবে এবং নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসে নিরাপত্তা জোরদার করবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন নিঃসুদ্ধে সরব ভারত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দেশটি একের পর এক বিক্ষোভের মধ্যে এবার আগরতলায় ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশি সহকারী হাইকমিশনে হামলা চালিয়েছে উগ্র ভারতীয় এ সময় বাংলাদেশের লাল সবুজের পতাকা টেনে হিস্ট্রে তারা ছিঁড়ে ফেলে ইস্কোনের সাবেক সদস্য চিন্ময় দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম সিটি ত্রিপুরায় বাংলাদেশি সহকারী হাই কমিশনে হামলা চালায় দেশটির আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে শান্তিপূর্ণ বিক্ষোভটি সার্কিট হাউসে মহাত্মা গান্ধীর ভাস্কর্যের সামনে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয় এ পর্যায়ে তারা পুলিশি ব্যারি ভেঙে বাংলাদেশি সহকারী হাইকমিশনের অফিসে প্রবেশ করে ঘটনার পরপরই স্থানীয় কর্তৃপক্ষ পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় এবং পশ্চিম ত্রিপুরায় এসপি ড কিরান কুমা ও জিডিপি অনুরাগ ধানকার ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে সম্পর্ক এগিয়ে নিতে চাইছেন ড ইউনুস আনন্দবাজারের প্রতিবেদন সনাতনী ধর্মলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারে বিগত সপ্তাহগুলোতে বাংলাদেশে অস্থিরতা দেখা দেয় বিষয়টি নিয়ে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে অঘোষিত শীতলতা চলছে এমন পরিস্থিতির ভেতরে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মতিনুর সোমবার দুই ডিসেম্বর আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম ফোন কলে পত্রিকাটিকে জানান ভারতের সঙ্গে উত্তেজনা বেড়েই চলেছে আমরাই উত্তেজনা প্রশমিত করতে চাইছি অনলাইনে কৃত্রিমভাবেই উত্তেজনা ছড়ানো হচ্ছে তিনি বলেন আমি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে পরিস্থিতি দেখার আমন্ত্রণ জানাচ্ছি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি চট্টগ্রামেও পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছে পেশ সচিব বলেন ইস্কনের সব ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা করা হয়েছে তাদের নিষিদ্ধ করার বিষয় কোনো প্রশ্ন কখনো ওঠেনি ভারতের কাছে ভুল ব্যাখ্যা দেয়া হয়েছে কোনো ধর্মীয় সংগঠনকে নিষিদ্ধ করা আমাদের লক্ষ্য নয় এদিকে বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে আনন্দবাজারের সঙ্গে কথা বলে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাওয়াল বিন্টু তিনি পত্রিকাটিকে বলেছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে পরিস্থিতির যেভাবে ব্যাখ্যা করা হচ্ছে তাতে মনে হচ্ছে বাংলাদেশে পুরো সাম্প্রদায়িক সহিংসতা চলছে কিন্তু বাস্তব পরিস্থিতির সঙ্গে এর কোনো মিল নেই সেটা মেলে না তিনি আরো বলেন আমি সম্পতি নোয়াখালী ঘুরে এসেছি ঢাকাতেও আমার সর্বত্রই যাতায়াত রয়েছে কোথাও হিন্দুদের সঙ্গে মুসলমানদের কোনো তর্কাতর্কি বা উত্তেজনাও দেখা যায়নি জাল ভিডিও অনেক কিছু দেখানো হয়েছে অন্যদিকে পত্রিকাটিতে সাক্ষাৎকারে বাংলাদেশ জামাত ইসলামের জেনারেল রহমান আজাদ কৃষ্ণ থেকে বহিষ্কার করা হয়েছে সবাই তার সাক্ষী এই ঘটনা ঘটেছে তা হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে প্রতিহিংসার ঘটনা বলে আমরা মনে করি না হামিদুর রহমান আজাদ আরো বলেন সনাতন ধর্মের কাউকে আক্রমণ করা হয়নি আমরা বিশ্বাস করি বাংলাদেশে বিভিন্ন জাতি ধর্ম সম্পদের মানুষ থাকবে বাংলাদেশের বক্তব্য বিদেশি বন্ধুরা পররাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন দেশে সৌদাহপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সরকার দৃঢ়প্রতিজ্ঞ ভারতের সঙ্গে সামগ্রিক আন্তরিক সম্পর্ক চায় বাংলাদেশ দেশে কয়েকটি দুর্ঘটনা ঘটেছে যা আমলে নিয়ে অপরাধীদের শাস্তায় আনা হচ্ছে বাংলাদেশের বক্তব্যে আশ্বস্ত হয়েছে বিদেশি বন্ধুরা সোমবার দুই ডিসেম্বর ভারতীয় মিডিয়ার অপপ্রচার নিয়ে বাংলাদেশ সরকারের অবস্থা তুলে ধরতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে কর্মরত বিদেশি সংস্থা ও কূটনৈতিকদের ব্রিফিং করেছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এতে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইইউ জার্মান জাপান চীন কানাডা সৌদি ইরান সিঙ্গাপুর পাকিস্তান সহ একাধিক রাষ্ট্রের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এছাড়াও বাংলাদেশে কর্মরত আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা বলেন একটি বিশেষ গোষ্ঠী তাদের সর্বশক্তি দিয়ে অপপ্রচার চালাচ্ছে আমরা মেনে নিচ্ছি তাদের এক্ষেত্রে শক্তি আমাদের চেয়ে বেশি তবে আমরা সবাইকে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করছি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার বদ্ধপরিকর জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা বার্তা দিতে চাই বর্তমান সরকার সাম্প্রদায়িক কোনো অপতৎপরতা বর্দা করবে না আমরা হিন্দু মুসলিম কোনো ভেদ করতে চাই না কোনো বিশৃঙ্খলা দেখা গেলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব প্রশ্ন রেলওয়ের পাঁচশো ষোলো পদের এমসিকিউ পরীক্ষা বাতিল প্রশ্নভাষের অভিযোগ উঠায় বাংলাদেশ রেলওয়ে বাংলাদেশ সরকারি কর্মকমিশন পিএসসির অধীনে রেলওয়ের দশম গ্রেডের এগারো ক্যাটাগরির পাঁচশো ষোলোটি উপসহকারী প্রকৌশলী পদের এমসিকিউ পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে পরবর্তী সুবিধাজনক সময়ে পুনরায় অনুষ্ঠিত হবে এই পরীক্ষা সোমবার দুই ডিসেম্বর বিকেলে চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনকে সব তথ্য নিশ্চিত করেছে পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান পিএসসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করা লক্ষ্যে গত পাঁচই জুলাই অনুষ্ঠিত রেলপথ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলীর পদে নেয়া এমসিকিউ লিখিত পরীক্ষা বাতিল করা হল এদের পরীক্ষা আগামী বছরে দু হাজার পঁচিশে মার্চে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে উল্লেখ্য এর আগে গত পাঁচই জুলাই অনুষ্ঠিত পিএসসির অধীনে রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদস বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকবে থাকার অভিযোগে পিএসসির দুইজন উপপরিচালক একজন সহকারী পরিচালক সতেরো জনকে গ্রেপ্তার করা হয় রেলওয়ে নিয়োগের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের ব্যাপারে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল পিএসসিতে ওই সময় এই নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশও করেছে চাকরিরত প্রার্থীরা প্রসঙ্গত পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন পরীক্ষা প্রশ্নফাঁসের বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়